এই যে প্রথম এরকম হয়েছে।
কিন্তু থাকে না আর কি, না এটাই ছেড়ে দিলে অফ হয়ে যায়, এই সমস্যাটাই।
হ্যাঁ হ্যাঁ, থাকে না।
এই চুলা যতদিন আছে এই সমস্যাটা আর হবে না, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না হইলেই ভালো।
ঠিক হয়ে যাবে। মানে এই কাজগুলো আমাদের সম্পূর্ণ মুখস্থই, বুঝছেন?
যে যেটা করে এটা তো তার এক্সপার্ট
হ্যাঁ।
হ্যাঁ,
থাকতে হবে। আমি যেটা করি ওটা দেখে আমার হলো এক্সপার্ট।
আমরা মাঝে মাঝে দুই একটা আর কি ইউটিউবে ছেড়ে দিই তো, আপনাদের চুলাটার ভিডিও হচ্ছে আর কি।
না না,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ তো মুখস্থই করে ফেলবো, এতে অনেক কাস্টমার দেখবে যে কাজ করি আমরা এই চুলাগুলো, যত দামি চুলাই হোক না কেন সবগুলো দেশি বিদেশি সব ধরনের চুলার সার্ভিস দিই আমরা।
দরকার।
কাজগুলো অবশ্যই একদম ইজি, যারা না পারে তাদের জন্য আর কি কঠিন হয়ে যায়, ঠিক আছে? দেন আমাদের মুখস্থ দেখুন, আমরা শুধু শর্টকাটে খুলে ফেলবো। হ্যাঁ,
আমি তো ভয়ে বেশি নাড়াচাড়াও করি নাই, আবার কোনটা উলট পালট হয়ে যায়। নতুন ইয়ে বুঝি না।
এখানে হালকা একটা আটা থাকে, সাইডে একটু হিসকি বেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিতে হয়। আর আমার পেজ আছে তো, পেজে থাকে, যেমন আপনার নাম্বারটা যেভাবে পাইছেন এইভাবে অনলাইনের মাধ্যমে সার্ভিস।
ও আচ্ছা।
মনে করেন দুই একটা ভিডিও দেখলে কাস্টমার তাহলে বুঝে না উনি সব ধরনের সোলারগুলো সার্ভিস দেয়, নাহলে বুঝবে কীভাবে মানুষ, ঠিক না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সব। না না, এটা তো আর জানে না কেউ।
হ্যাঁ, এভাবে মানুষটা মানুষ জানবে। কিন্তু চুলাটা ভালো, চুলা খারাপ না, চুলা সুন্দর চুলা। আর যেহেতু এটা মার্বেল, এটা হুট করে টানাটানি করা যাবে না, তাহলে গ্লাস ভেঙে যায়, মার্বেলটা ভেঙে যাবে। হ্যাঁ, এই জন্য এটা একটু সতর্কতার সাথে করতে হবে। বাস তুলে ফেললাম, সমস্যা নেই, এখানে দাঁড়াইবে গ্লাসটা।
আচ্ছা আঙ্কেল, চুলায় কি প্রবলেম হয়েছিল?
বলেন। বেশি সমস্যা না, অল্প প্রবলেম আছে একটু।
সেট আপের প্রবলেম ছিল?
না না, সেটাই প্রবলেম না, ভিতরে একটা সেন্সরের প্রবলেম আছে, ওটা কাজ সেন্সরের কাজটা
আচ্ছা,
তো নামায় রাখি, যেহেতু এটার সাথে লাগে। এটা আসলে এখানে একটা সেন্সর আছে, সেন্সরটা প্রবলেম হয়ে যায়, সেজন্য আর কি এরকমটা হয়।
সেন্সরটা প্রবলেম ছিল, কারণ এটা তো ইনটেক, এখন পর্যন্ত ইউজই করা হয়নি।
সেই জন্য নতুন আর পুরাতন নেই, সব পুরাতন সব সময় প্রবলেম হতে পারে।
আঙ্কেল।
এই সমস্যা মনে করেন চুলা যতদিন থাকবো আর সমস্যাটা হইবে না।
আচ্ছা,
এই কাজটা করে দেবো।
চুলাটা যে অফ ছিল এই কারণে সেন্সরটাতে প্রবলেম হচ্ছে।
আমরা সব দিকে সার্ভিস দিই, পুরো ঢাকাতেই সার্ভিস দিই, যখন যেদিকে ফোন আসে আর কি, পেজের মাধ্যমে আর কি।
আপনার পেজ আছে, Facebook page?
হ্যাঁ হ্যাঁ, Facebook পেজের মাধ্যমে দিই। এছাড়া আমরা গুগলে বিজ্ঞাপন চালাই তো, একটা ওয়েবসাইট নিবো ভাবছি, ওয়েবসাইট নিয়ে কথা বলতেছি, একটা ওয়েবসাইট নিবো।
ওয়েবসাইট তো এখন ভালোই চলে, ওয়েবসাইট দিলে আরো ইজি হয়ে যায়। ওয়েবসাইট এখন ভালো চলে না, ওয়েবসাইট দিলে আরো ইজি হয়ে যায়।
হ্যাঁ, ওয়েবসাইট নিবো একটা। কথা বলতেছি, এক ভাইয়ের সাথে কথা বললাম, কাজ শেষ, মনে করেন সেটিং করে দিলে হয়ে যায়।
আচ্ছা,
আমাদের মুখস্থ তো ভাবতে হয় না, বুঝছেন?
আপনার কাজ দেখে বুঝছি এক্সপিরিয়েন্স আছে।
এটা নেকটা আছে, মুছে দিই এটা, এটা এটা দিয়ে না,
জি জি হ্যাঁ।
চুলাটা নিজে নিজে অফ হয়ে যাওয়ার সমস্যা ঠিক করে দিলাম আর কি।
এটা তো গাজি চুলা আপনাদের, কিন্তু আমরা সব ধরনের সোলারই সার্ভিস দিই আর কি।
আচ্ছা, সব ধরনের চুলা?
হ্যাঁ, সব ধরনের সোলার সার্ভিস।
ঠিক আছে।
সবগুলো স্ক্রু লাগিয়ে দিলাম। ইনশাল্লাহ চুলা যতদিন আছে এই সমস্যাগুলো আর হবে না, যে চুলা নিজে নিজে অফ হয়ে যাওয়া, চাপ দিয়ে ধরে রাখতে হয়, একটা বিরক্তিকর ঝামেলা।
আঙ্কেল, চুলার নিচে যে এই দুই পাশে দুইটা চাবির মতো কি যেন আছে, এটার কাজ কি?
এটা হলো অ্যাডজাস্ট করার জন্য। এটা অ্যাডজাস্ট ভুল হলে আপনার চুলাতে কালি আসতে পারে।
আচ্ছা,
চুলা জ্বালানো অবস্থায় যেখানে রাখলে কালারটা সুন্দর আসে, নীল আসে, সেখানে রাখবেন।
আপনি একটু সেট করে দিয়ে যায়।
হ্যাঁ, আমি তো এখন সবই চেক করে দেবো, সমস্যা নেই, সেটিং করে দেবো।
এটা ছোটো পাতিল দিলে লাগবে, হ্যাঁ, এছাড়া এটা লাগবে না,
হ্যাঁ, হ্যাঁ।
আর নয়তো এটা খুলে রাখলে হবে।
এই সময় অন করলেই অফ হয়ে যেত।
হ্যাঁ, অন করলে অফ হয়ে যাবে, জি।
এরকম ছাইড়া দিলে চাবিটা অফ হয়ে যেত।
আর চাপ দিয়ে ধরে রাখতে হবে না, ধরলে ছাড়ে দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এগুলো আছে, এগুলা যদি মুভ করে বা সইরা যায় তাহলে আর জ্বলবে না?
হ্যাঁ, এটা যখন উঠাইবেন, উঠালে আবার ঠিক মতো লাগাইতে হবে। এখানে একটা সিস্টেম আছে, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা।
এটা যদি কখনো তোলেন, এই ভুলটা অনেকে করে, আমি একটা দিয়ে ধরি যেহেতু ভুল হয়, এবার দেখাই দিই, নাহলে এটার জন্য দেখা যায় একবার তুলে মুছে পরিষ্কার করুন, আবার নাহলে রাখতে হবে।
হুম। আচ্ছা ঠিক আছে, করেন করেন। হ্যাঁ।
এই যে এটা কিন্তু ছিদ্র আছে, এই যে দেখেন, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এই দুইটা ছিদ্র, এই দুইটা এই যে পাথর আর সেন্সরের কাছে রাখতে হবে, হ্যাঁ, যাতে ছিদ্রগুলো পায় দুইটার সাথে দুইটা।
হ্যাঁ, হ্যাঁ, ছিদ্র আছে।
যদি আপনি উল্টা বসালে বসবে, কিন্তু আপনার অটোটা তাহলে কাজ করবে না।
কোন কোন দুইটা?
এই যে ছিদ্র আছে, একটা ছিদ্র, একটা ছিদ্র, এই ছিদ্র দুইটা এই দুইটা মুখে লাগতে হবে, ঠিক আছে, তাহলে অটোটা জ্বলবে, আর নাহলে অটো জ্বলবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা। ও আচ্ছা আচ্ছা।
চুলাটা এটা হলো অটোর সিস্টেমটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এমনি জ্বলবে, ম্যাচ দিলে জ্বলবে, কিন্তু আপনার অটোটা জ্বলবে না।
অটোটা কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, যদি সে এই ভুলটা যদি হয় আর কি, এটার জন্য আমরা অনেকের ভাষা যাওয়া লাগে, সেজন্য আর কি দেখা দিলাম জিনিসটা।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় আপনি মুছার জন্য এটা পানিতে ধুইতে পারেন, দেখা যাওয়ার পর আপনি লাগাইছেন, ভুল করছেন, সারা দিলে হবে, ধরে রাখতে হবে না, ঠিক আছে, আর কালি টেলি হবে না।
হ্যাঁ হ্যাঁ।
যদি ছোটো পাতিল দেন তাহলে এটা দিয়ে দেবেন, এছাড়া লাগবে না, ঠিক আছে। ইনশাল্লাহ কমপ্লিট।